তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আর আগের পর্বে তোমরা দেখেছো কি আমি একটি রেস করে টাকা মাকা সব পেয়ে গেছিলাম, আর আজকে আমি সব টাকার তো অভাব নেই। তো গাইস, তোমাদেরকে আগের পর্বে বলেছিলাম এই পর্বতে তোমাদেরকে একটি কুকুর দেখাবো, আর আমার কুকুরটি গ্রামে তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। তো এখন তাড়াতাড়ি গ্রামের জায়গা আমি তোমাদেরকে কুকুরটি দেখাই। ফটাফট এখন গ্রামে যাই, বাই। দেখো হচ্ছে গ্রামে যাই। তো গাছ হঠাৎ করে আমি দেখতেছি মেঘলা মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এখন আমি তাড়াতাড়ি জায়গা আমার গ্রামে। গাছ বৃষ্টি চলে এসেছে, এখন তাড়াতাড়ি আমি গ্রামে যাইগা। গাছ কোন সময় না একদম ঝড় চলে আসবে। তো গাছ এখন আমি তাড়াতাড়ি গ্রামে যাইগা। তো গাছ ফাইনালি রাত হয়েছে, অনেকক্ষণ ধরে জ্যামে আটকিয়েছিলাম, এখন রাত হয়ে গেছে। গাইস আমি এখন যাবো গা, কোন সময় একটু হালকা হইলেও এখন বৃষ্টি কমছে, কোন সময় আবার বৃষ্টি চলে আসে। তো এখন আমি তাড়াতাড়ি যাইগা, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আমি যেতে যেতে। তো গাইস বৃষ্টি চলে এসেছে, আমি এখন একদম আমার আমি হুন্ডা করে চলে এসেছি, সাথে সাথে বৃষ্টি এসেছে। তো আমার হুন্ডাটা আমি পিছনে রাখি দিয়েছি, তোমাদেরকে আমার কুকুরটা দেখাই। এটা হচ্ছে আমার সে পছন্দের কুকুর। কুকুরটার আমি একটা নাম রাখতে পারবো, তোমরা কমেন্টস করে আমাকে একটা সবাই নাম জানাইও, আমি যেটা পছন্দ সেটা রাখবো। কমেন্ট বক্স খোলা আছে, সবাই নাম দিও আর লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। তো এখন আমি তাড়াতাড়ি ঘরে ঢুকে যাই। দেখো হচ্ছে সকালে, এখন একদম ঘুমিয়ে মাথা ঘুরাইতেছে। তাই দেখো হচ্ছে সকালে, বাই। তো ফাইনালি গাছ সকাল হয়ে গেছে। তোমাদের তোমরা জানোই আমার কুকুরটা অনেক ভালো, আমাকে চড়াইতে পারে, তোমরা আশা করি জানো। তো গাইস আমার অনেক ভালো লাগতেছে, একটু রোদেতে আমি রোদ শুকাই দিয়েছি, আমার কাছে একটু রোদ দিতেছি, ছাদে বসে রয়েছি। তাই এখন আমি কুকুরটাকে একটু চড়াই আসি। তাই এখন আমি তাড়াতাড়ি নামি আসি, কুকুরটার পিছে আমি একটু চড়বো, এখন তাড়াতাড়ি নামি যাই। তো গাইস এখন আমি কুকুরটাকে নিয়ে যাচ্ছি। গাইস আমার মাথায় একটু আগে একটা প্ল্যান আসছিল, আমি একটা শোরুম কিনবো। আর এমনি তো আমার টাকার অভাব নাই, আর আমার সব কিছু আছে, টাকা আছে, সব কিছু আছে, আমি অনেক সুখ। তো এখন আমি তা আমি শোরুম কিনবো, কার শোরুম কিনবো? তো এখন তাড়াতাড়ি আমি শোরুম যাই, কিনে ফেলি। চলো কুকুর চলো। তো ফাইনালি গাইস আমি শোরুম থেকে এনে ফেলেছি। কেমন হয়েছে তোমরা কমেন্টস করে জানাও, আমার অনেক সুন্দর লেগেছে, অসাম। ওই আমার কুকুরটা এখানে বসে রয়েছে, তোমরা এটার নাম বলে দিও। আমি একটা লাভও খুঁজে পাচ্ছি না। তো এখন তোমাদেরকে আমার শোরুমটা একটু এক্সপোর্ট করে দেখাই। তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিছু নেই, এখানে একটু হালকা ফাঁকা ফাঁকা আছে। তারপর এখানে একটু আমরা আগাই, এখান দিয়েও ঢুকা যায়। এটাও আরেকটা দরজাগুলা।
তো গাইস এটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর, এখানেও হালকা একটু জায়গা আছে। এটা একটা কর্নার, এখানে এমনি কিছু দেখা যায়। তো গাইস কেমন হচ্ছে তোমরা কমেন্টস করে জানো। এটা আমার আমার বিশেষ করে সিঁড়িগুলো যে পছন্দ হয়েছে, এই সিঁড়িগুলা। আমি তো এখন একদম ধনী, সব কিছু আছে, গাড়ি বাড়ি। তো গাইস কেমন হয়েছে তোমরা কমেন্টস করে জানো। এখন আমি গাড়ি কোথায় পাবো, গাড়িও কিনতে হবে। তো গাইস এখন তাড়াতাড়ি গাড়ি সব কিনে ফেলি। তো এখন আমি তোমাদেরকে গাড়ি কেনা দেখাচ্ছি। আর এখন গাড়ি শোরুমেও যেতে হবে, সেখান থেকে গাড়ি আনতে হবে। বাই, এখন দেখা হচ্ছে গাড়ি কিনি। তো গাইস ফাইনালি আমি সব গাড়ি নিয়ে এসেছি, পাঁচটা গাড়ি আনছি আমার। আরগুলো আমার আনতে সময় ছিল না, অনেক এমনি দেরি হয়ে গেছে। এ আমি এটা ল্যাম্বরগিনি, এটা বুগাটি, এটার নাম কি জানি একটা আছিল, আমি ভুলে গেছিলাম। তারপরে এইগুলো একটা জানি না। তো গাইস এটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে দশ লাখ, আর এটার দাম হচ্ছে একশো লাখ। তারপর এটা এটার দাম হচ্ছে বিশ লাখ, না এটার দাম দুই কোটি। তারপর এটার দাম হচ্ছে এক কোটি, তারপর এটার দাম হচ্ছে বিশ লাখ। তো গাইস তোমরা আমার দোকানে চলে আসিও, ভালো লাগলে গাড়িগুলা। তো গাইস আমার গাড়িগুলো কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। আর কুকুর কুকুর সব আছে। তো গাইস ভাবছি ভিডিওটা বেশি বড় করবো না, আর আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকো, তারা বলছি।